আপনি স্নাইপার দিয়ে এ রে ভাই, ভাই এটা কি, এটা কি?
Killing spree.
ওরে
Killing spree.
ভাই কাশ উঠতে গেছে, এটা কি ভাই? আকাশের নামটা আছে, ঘরের ভিতরে রয়েছে, মানে কোনো কথা নেই বার্তা নেই, জাস্ট চালাইতেছে না লাগতাছে চুম্বকের মতো ভাই। আপনার বুলেটে কি চুম্বক লাগাই না নাকি? শেষ, ওই শেষ, ওই শেষ। আই আমা আই হ্যাঁ, বেচারা বেচারা বেচারা, ইস আহা, ওর মনে কত দুঃখ ভাই। আরেকটা আইছে ভাই, পিছে আওয়াজ পেয়েছি। শেষ, স্ক্রিন ঘুরাইতেছে, এমন এমন স্ক্রিন ঘুরানো মানে প্লেয়ার শেষ। এই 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 এই, এটা কি ভাই? কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। এ এ রে ভাই, ভাই ক ষাটটা প্লেয়ার আপনার খেলা খেলা দেখতেছে ভাই। ভাই বিশ্বাস করেন আর না করেন, এই ষাটটা প্লেয়ারই আপনারে ভাই ইয়া দিছে। শেষ শেষ শেষ, এমন শেষ না, শেষ হয় নাই। এ আবার ভাই এটি কি কি খেলতেছে ভাই? প্রত্যেকটা প্লেয়ার ধূপ ধাপ ধূপ ধাপ শেষ হয়ে যেতেছে। ই ই
Killing spree.
ভাই লাফা, এ ভাই, এ ভাই এটা কি ভাই, লাফা মেরা দিছে ভাই, লাফা নাকি ভাই?